একটা স্পেলিং যদি ভুল হয় দশবার করে লিখতে হবে।
সুপ্রভাত বন্ধুরা, হাঁটতে বেরিয়ে পড়েছি, মানে মর্নিং ওয়াকে যাচ্ছি। আর ওয়েদার দেখেছো, রাস্তায় দেখো কত জল, আর ওই দেখো ওয়েদারটা কি অবস্থা, পুরো আকাশ মেঘ করে রয়েছে। তবুও কিন্তু হার মানিনি, চলে এসেছি মর্নিং ওয়াক করতে। আসলে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল কেন মাঝরাত থেকেই। তারপরেও বেরিয়ে পড়লাম হাঁটতে, আর সাথে নিয়ে নিয়েছি কিন্তু একটা বিশাল বড় সঙ্গীকে। এই দেখো ব্যাগের মধ্যে ছাতা নিয়ে হাঁটতে চলে এসেছি।
কালকে আসেনি কেন? কালকে কি একাদশী ছিল? ওর আবার একাদশী কি আছে?
ওইটাই আসল কারণ, বুঝলে তো।
আমি আর তার সাথে সাথে এই কুকুর দুজনে মিলেই বিস্কুট খেয়ে নিচ্ছি। ওকে ওরটা এরকম করে ভেঙে ভেঙে নিচে দিচ্ছি। আর তারপরেই চলে আসলাম মাছ বাজারে মাছ কিনতে। আজকে বাজারে অনেক রকমের মাছ উঠেছে, বিশেষ করে আমার মেয়ের পছন্দের বেশ কয়েকটা মাছ উঠেছে। নিয়ে নিলাম বোয়াল মাছ। বোয়াল মাছটা যা বড় সাইজের ছিল না। আর এখানে নিয়ে নিয়েছি শুধুমাত্র আমার আর আমার বরের জন্য ফলি মাছ, জ্যান্ত ফলি, তাই আর লোভ সামলাতে পারলামই না। আর দেখো বোয়াল মাছের মাথাটা, মাথা থেকেই বুঝতে পারছো এটা কত কেজি ওজন ছিল। বাড়িতে এসেই চাপিয়ে দিলাম রান্না। আর প্রথমেই আজকে রান্না করে নেব শিম চচ্চড়ি। সাদা শিম, সবুজ শিম, দু রকমের শিমই ছিল। আর তার সাথে সাথে কেটে নিয়েছি শিমের সাথে আলু। তিনটেকে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম সাদা শিম, সবুজ শিম আর আলু ভাজা করতে। একটু ভেজে ওঠার পর বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম। আর এইটা রান্না করলে না দেখবে এমনি একটু তেলে তেলে হয়ে যায়। আমার তো মনে হয় শিম চচ্চড়িতে তেল একটু বেশিই ছাড়ে শিম থেকেই। আর দেখো হয়ে যাওয়ার পর বাড়িতে ধনে পাতা লাগিয়েছি, সেখান থেকে আবারও খানিকটা নিয়ে এসে কুচি কুচি করে দিয়ে দিলাম শেষ পাতে। আর তারপরে বসিয়ে দেব মাছ। এক এক করে করতে হবে। এর মাঝেই চলে এসেছে সেই উৎপাতের ধন, মানে আমাদের সেই রাজমিস্ত্রি, যার ফলে সামনাসামনি আর কথাই বলতে পারলাম না তোমাদের সাথে। দেখি কখন তোমাদের সাথে আর সাক্ষাৎ হয় আমার। এরপরে মাছ ধুয়ে আজকে রান্না করব ফলি মাছটা, কারণ মেয়ের জন্য রান্না করে নেব আজকে মাছের ডিমের বড়া করেছি, সেই বড়া দিয়ে ঝোল। আগে প্রথমে বর খেয়ে যাবে, তাই টাটকা ফলি মাছটাই বসালাম। ওরও খুব পছন্দের মাছ এটা, যদিও ও পেটিটা খেতে বেশি পছন্দ করে। প্রথমে কড়া করে একটু ভেজে তুলে নিলাম। ফলি মাছ রান্না করা খুব সহজ, আর এটা আগেও বলেছি হয়তো কোনো ব্লগে যে আমার মা খুব পছন্দ করতেন এই মাছটা। যাই হোক, সে তো কবেই চলে গেছে ভগবানের দুয়ারে। আর এখানে ভাতের সাথেই না আমি আলু কেটে সেদ্ধ দিয়ে দিই মেয়ের জন্য, সেখান থেকে বেশি পরিমাণে দিয়েছিলাম, সেই আলুটাই নিয়ে নিলাম। তাতে কি হয়, রান্নাটা করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ আলুটা সেদ্ধ করতে সময় লাগে না। যখন খুব চটজলদি ব্যাপার থাকে না, তখন কিন্তু এভাবে তোমরা রান্নার সময় সময় বাঁচাতে পারবে। দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার পর তেজপাতা, আর সাদা জিরে দেখলেই, তার সাথে আলুটা দিয়ে একটু ধনে জিরে আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ফুটে উঠবার পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই মাছে নিজস্বই একটা স্বাদ থাকে, যার ফলে আর বেশি কিছুর প্রয়োজনই হয় না। আমি তো টমেটোর কোনো দিনই দেই না এই মাছে। আর শেষ পাতে দিয়ে দেবো, মানে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা।
এবারে আমি রান্না করে নেব যে মাছের ডিমটা ছিল সেটা। আচ্ছা, এই অংশটুকু তোমরা অবশ্যই কালকের ব্লগে দেখেছো, তবু আমি একটু কন্টিনিউয়েশনের জন্য রিপিট করছি, মানে বড়া করার পর্যন্ত। এখানে মাছের তেলটাকে একটু বড়া থেকে মানে ডিমটা থেকে ছাড়িয়ে নিলাম। এবার ভেজে নেব বড়া। তার জন্য একটু লবণ, কাঁচা লঙ্কা, হলুদ আর একটুখানি ময়দা দিয়ে নিলাম। তাতে কিন্তু মাছের তেলটা ছিটে যায় না, মানে বেরিয়ে যায় না। তারপরে চ্যাপটা চ্যাপটা করে একটু ডিমের বড়াটা ভেজে নিলাম, মাছের ডিমের বড়াটা হালকা কড়া করে ভেজে তুলে রাখবো। তবে যতগুলো বড়া ভেজেছিলাম তার অর্ধেকের বেশি অংশই কিন্তু মেয়ে আর বাবা মিলে খেয়ে নিয়েছে। ঝোলটা করতে গেলে তখনই বুঝতে পারবে যে অতগুলো ডিমের বড়া কয়েকটাই ঝোলের মধ্যে পড়েছে। আচ্ছা, এখন যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, মাছের ডিম দিয়ে বড়া করে ঝোল, এটা কিন্তু আমার ছোটো ঠাকুমার কাছ থেকে আমার শেখা। ঠাকুমা খুব সুন্দর রান্না করতো, আমি অতটা হয়তো ভালো পারি না, কিন্তু চেষ্টা করি। তা প্রথমেই দেখলে কি কি দিলাম। প্রথমেই দিয়ে নিলাম একটু তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিহি করে কেটেছি, টমেটোকেও তাই। পেঁয়াজ আর টমেটো খানিকটা ভেজে ওঠার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মশলা। মশলার মধ্যে থাকবে জিরে, ধনে আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। ও না, তার আগে অবশ্যই তেলে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা। আজকে আলুটা আর ভাতে সেদ্ধ দিইনি, এই আলুটা আলাদাভাবেই কাটলাম, কারণ অনেকগুলো আলু একসাথে ভাতে সেদ্ধ দিলে আমার কিন্তু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যেত। তাই জন্য এটা কাঁচা অবস্থাতেই ছিল, একটু আগেই ওই জন্য দিতে হয়েছে তেলের মধ্যে। দেখলে লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার ভালো করে সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম, তেল ছেড়ে দিল যখন মশলা থেকে, তার মধ্যে গরম জল। ভালো করে আবার ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে ওঠার পর যখন দেখলাম ঝোল প্রায় হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম আমার বানিয়ে রাখা গরম মশলার গুঁড়োটা, যেটাতে কিন্তু স্পেশাল কিছু জিনিস থাকে, তোমাদের আগেও বলেছি। তারপর টকবক করে আবার যখন ফুটে উঠলো এবং তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা অবশিষ্ট যে কটা বড়া ছিল ডিমের সে কটা, মানে মাছের। এবারে আবার খানিকটা ফুটে উঠবার পর দেখো ঝোলটাও অনেকটা কমে এসেছে। তখন দেখে নিলাম আলুটাও সেদ্ধ হয়েছে কিনা আর বড়াটাও জ্বলে দেওয়ার পর ফেপে উঠেছে কিনা। একটু ফুলে ফেপে উঠলে তখন বুঝতে পারবে যে তোমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে সেটা এরাই বলবে কেমন হয়েছে।
দেখছি করাতে কি করা যায়। যেটুকু কমার তোমার করার সেটুকু করো, বাকিটা আমি দেখছি।
কিন্তু সিঁড়ি হয়ে গেলে কিন্তু আর ঢোকা যাবে না ওখানে।
হ্যাঁ জানি আমি, সেটা আমি বুঝতে পেরেছি।
তুমি তো টমেটো চাটনি পছন্দ করো, একটু খাও, এক এক চামচ।
হুম, ঠিক আছে, সে খাবো না। মাছের ওই ডিমের যে বড়াটা আছে ওটা দিয়ে দাও।
মাছও হয়ে গেছে,
তাহলে দাও, ওটা এখন দিও না, রাতে খাবো।
এক পিস সামনে করেছি
শাক ফাক ফ্রেমটার কিছু নাই, ফ্রেমটার কিচ্ছু নাই।
কেটে উলু।
ও চোদ্দ জায়গায় ইয়ে, আগের বার তো ফ্রেমটা খুলে বসানো হয়েছিল না,
হ্যাঁ সেটা বসানো হয়েছে, একদম ঠিক কথা। খুলে ওপাশ থেকে খুলে এনে এখানে বসানো হয়েছে, এদিকে তো ছিল না, এটা বসানো হয়েছিল, তাই না?
কিছু ছিল না ওখানে, ফাঁকা ছিল।
হুম, যাক ও যে শেষ পর্যন্ত কাজটা শুরু করতে পেরেছে এই যথেষ্ট, তাই না?
একটু ঝোল দিয়ে দাও, এটা ব্যাস হয়ে গেল। এখন কি অত খাওয়ার সময় নাকি?
এই দেখো মহারাজরা সব চলে এসেছে, দৌড়াদৌড়ি করছে, এখানে কি ওখানে কোনটা আর কোথায় আছে, এই আমি করে বেড়াচ্ছি ওদের সাথে। আর একবার রান্নাঘরে এই যে করতে হচ্ছে, এ চলতে থাকবে। আবার দেখো এই দিকেও কি করেছে, ভেঙে ভুঙে সব ঝাঁটা মাটা দিয়ে এখন এক জায়গায় করছে। এরপরে আমি আবার নামবো।
টিভি দেখবে? কি বৃষ্টি নেমে গেল দেখো, এদিকে কিন্তু আকাশ একদম পুরো রোদ, এই যে দেওয়ালে রোদ দেখো, আর দেওয়ালে রোদ, এই যে বৃষ্টি নেমে গেল, মুষলধারায় বৃষ্টি। এদিকে ওরা কাজ করছিল, ওই যে জাস্ট ওখানটায় বালি সিমেন্ট মাখতে শুরু করেছে, কাজ বন্ধ। বেশিক্ষণ হবে না, মিনিট দশেক হয়তো হবে। ওয়াশ না করলে খায় নাকি কেউ? আমি ভিজিয়ে দিয়েছি, তুমি সুন্দর করে ওয়াশ করো, কচলে কচলে, এরকম করে করে এরকম করে করে, এইভাবে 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 কচলে কচলে খেতে হয়, ওয়াশ করতে হয়। হুম, কি নিয়ে বসেছিস ড্রয়িংয়ে? এই খাতাটায় কি আছে? ও এটা কমপ্লিট হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম পুজো পালি সব শেষ করে একটুকু কথা বলতে আসতে পারিনি তোমাদের সাথে। আর এখনও তোমরা পেছনে হয়তো ঢাক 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 আওয়াজ পাচ্ছ, পাচ্ছ তো? এ চলবে বেশ কয়েকদিন ধরে। আর কতটা যে আমি টাইম মতো ব্লগ দিতে পারবো বা কত সুন্দর করে ব্লগ বানাতে পারবো তার কোনো কিন্তু মানে উল্টোটাই হবে, ধরে নাও কয়েকদিন, যতদিন এরা এরকম তাণ্ডব চালাবে। এখন এই দেখো বসে পড়েছি এটাকে সামনে রেখে, কারণ এটা পড়ারও তো সময় নেই, তোমাদের সাথেই কথা বলতে আসতে পারিনি, আর এটা কি পড়বো বলো। যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য একটু বেশি সময় লেগেছে ঠাকুর ঘরে, ওই জন্য সাত তাড়াতাড়ি আগে স্নান করে ওখানে গিয়েছিলাম, যার ফলে আরোই কথা বলা যায়নি। আর যেটুকু সময় বেঁচে আছে খালি ওদেরকে দেখতে হচ্ছে, এই দাও ওই দাও সেই দাও, একদিক ডাক মানে লাগাতে বললে আরেক দিকে লাগিয়ে দিচ্ছে, এইসব করে তো, যার জন্য একদম কন্টিনিউয়াসলি এদের পেছনে থাকতে হয়। ওই যে আমাদের বয়স্ক যে হেল্পার মানে রাজমিস্ত্রি, তিনিই কাজ করছেন, আর তিনি কাজ করলে এই সমস্যাগুলো প্রচণ্ড। কিন্তু একটাই ব্যাপার, সেটা হচ্ছে উনি প্রচণ্ড বিশ্বাসী, উল্টোপাল্টা লোকজন বাড়িতে নিয়ে আসবে না। যেহেতু সারাটা দিন আমি একা থাকি মেয়েকে নিয়ে, যার ফলে এত বড় বাড়িতে না আমার খুব ভয় লাগে অচেনা মানুষ ঢোকাতে। বর্তমানে যা পরিস্থিতি চারিদিকে চলছে সত্যিই খুব ভয়ঙ্কর অবস্থায়, কোন দিকে যে এগোচ্ছে সমাজ বুঝতে পারছি না। তো যাই হোক, এখন ভাবলাম যে একটু পেপারটা পড়তে পড়তে ক্যামেরাটা একটু অন করি। এই যে মেয়েরও হয়ে গেল, ওকে ফল দিয়েছিলাম ফল খাওয়ার জন্য, সেও হয়তো খেয়ে দিয়ে হাত ধুলো, আওয়াজ পেলাম। তো চলো এখন তাকে টেনে নিয়ে গিয়ে আগে বিছানায় ফেলতে হবে, ভয় লাগছে, এবার এরা কাজ করছে তো হয়তো ওকে ফেলতে গিয়ে আমি ঘুমিয়ে গেলাম। কাল আমার সারা রাত এত মাথা ব্যথা করেছে যে আমি সারা রাত ঠিকঠাক ঘুমাতেই পারিনি। একে তো ঘুমের আমার সমস্যা রয়েছে, দিনের বেলা আমি ঘুমাতে পারি না, আর রাত্রেবেলায় ওই রকম একটা কষ্ট হওয়ার জন্য সারা রাত আমি এপাশ আর ওপাশ করেছি, মানে দাপা দাপড়িয়েছি যাকে বলে ব্যথায়। বাবা পাশে শুয়ে আছে, আমি কোনো আওয়াজ মুখে করতে পারছি না, কিন্তু সারা রাত একবার এপাশ আর একবার ওপাশ করলাম, আর কতবার যে টয়লেটে গেছি। আর এখানে তো সেই মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে বিরক্তিকর। এই যে দেখছো এখন রোদ, আবার এক্ষুনি নামবে। আজকে খুব বিশ্রী একটা ওয়েদার মানে এখানে চলছে। কালকেই হচ্ছিল মেঘ মেঘ, কিন্তু রাত্রেবেলায়ও যখন হাঁটাহাঁটি করছিলাম ছাদে তখনও দেখলাম চাঁদটা ভালোই দেখা যাচ্ছে, চারপাশে একটু মেঘ ছিল, কিন্তু সেটা যে একদম রাত্রি দুটোর পর থেকে একদম টানা এক বৃষ্টি হবে, আবার থামছে, বৃষ্টি হচ্ছে থামছে, এই করে যাচ্ছে। দিনের বেলায়ও তাই হলো। সকালে ঘন্টাখানেকের জন্য একটু হাঁটতে গিয়েছিলাম, বাজার করে ফিরলাম, কারণ এক ফোঁটাও ঠিকঠাক মাছ ছিল না, মানে যে মাছ ছিল সে মাছ আবার মেয়ে মেয়ে খাবে না, সেই জন্য মেয়ে মাছ আনতে হলো। আর এরা এসে যাবে, এরও একটা তাড়াও ছিল, সব মিলিয়ে মিশিয়ে একটা ভজঘট অবস্থা চলছে। এটা চলবে যতদিন না এরা বাড়ি থেকে পুরোপুরি বেরোবে, চলতেই থাকবে। তো সবে রাজমিস্ত্রি, এরপরে
লোহার মিস্ত্রি, তারপরে রঙের মিস্ত্রি, তারপরে ইলেকট্রিকের মিস্ত্রি, পর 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 আসবে। সব তোমরা জানো সেগুলো। আর এই পুরোনো দিনের বাড়িকে রিপেয়ার করা মানে মানে কী যে জ্বালাতনের ব্যাপার সে আর বলার না। তা চলো, পুরোনো দিনের বাড়ি, পুরোনো দিনের মিস্ত্রি সব নিয়ে আমি একদম নাজেহাল অবস্থা। কলার হাটটাই বা কোথায় চলে গেল ঘুরে, যা যাক চলো ফিরছি কিছুক্ষণ পর, কিছুক্ষণ পরেও না, কখন যে ফিরতে পারবো সেটাও আজকে বলতে পারছি না। রাখছি এখন।
বাপরে, সারা সকাল থেকে এখন বিকেল গড়িয়ে যাচ্ছে, কী রকম আওয়াজ মাথার মধ্যে মনে হচ্ছে এসে বাড়িগুলো মারছে। একই তো ব্যথা ব্যথায় কাল রাত ঘুমাতে পারিনি, তারপরে আবার এই অত্যাচার। সেই বিকেলের পর থেকে আর তোমাদের সামনে এসে একটু কথা বলবো সেই সময় বা সুযোগ কোনোটাই পাইলাম। এবারে দেখো একটু মেয়েকে পড়াতে বসেছি তো, তাই এখন ভাবলাম এক্ষুনি ক্যামেরাটা অন করি, নাহলে হয়তো ব্লগটাও শেষ করতে পারবো না। চলো ও পড়তে পড়তে তোমাদের সাথেও আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ব্লগে, নতুন একটি সকালে নতুন আশা নিয়ে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন সকলকেই জানাই শুভরাত্রি।
এখন আবার লিখে নিয়ে পড়ে নিয়ে লিখছে, এটাই করা উচিত। তাই ইনি তো আবার বিদ্বান, সব সময় তো শোনে না মায়ের কথা, তাই না? তুমি কি সবসময় আমার কথা শোনো?
কি?
তুমি আমার কথা কি সবসময় শোনো?
না।
আরে বাবা, কি সুন্দর অকপটে স্বীকার করে নিচ্ছে, কোনো ভয়ভীতি নেই। যেটা সত্যি সেটা বলতে সে মোটেই ভয় পায় না, অকপটে স্বীকার করে। এটা আবার কি হয়েছে? পেন্সিলের মধ্যে গার্ডার?
হ্যাঁ?
পেন্সিলের মধ্যে গার্ডার কেন?
আর বেটে এখানে পেন্সিল লেগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হলো হলো, সব কটা লেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
একবার মিলিয়ে নাও। একটা স্পেলিং যদি ভুল হয় দশবার করে লিখতে হবে কিন্তু।
লেগে।